গত ভিডিওতে আমি দেখিয়েছি উত্তরার ভ্যান টাওয়ার থেকে আমি একটা চাদর কিনেছি, আরএফএল বেস্ট বাই থেকে কিছু প্রোডাক্ট কিনেছি, আরও টুকিটাকি অনেক কিছু কিনেছি। তো এই ভিডিওতে আমি সব কিছু দেখিয়ে দিব আমি কী কী কিনেছি। তো এই চাদরটা আমি কিনেছিলাম ভ্যান টাওয়ার থেকে। তো এই চাদরটা আসলে খুবই সুন্দর। আর একটু পরে কিন্তু এই চাদরটা আমি বিছিয়ে সুন্দর করে চাদরের একটা ছোটো একটা রিভিউ দিয়ে দিব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো এরপর আসলে ছেলে সন্ধ্যার নাস্তা খাবে, তো ওর জন্য আমি একটা সাব স্যান্ডউইচ কিনেছি। ছেলে আমার এই সাব স্যান্ডউইচের প্রেমে পড়ে গেছে। যখনই আমি উত্তরায় যাই ওর একটাই বায়না থাকে যে ওর জন্য সাব স্যান্ডউইচ আনতে হবে। মানে যখন ও বাসায় থাকে তখন আমাকে বলে দেয়, আর যখন ওকে নিয়ে যায় দেখা যায় তখন ও অন্য কিছু খেতে চায়। তো মেয়ের জন্য বল কিনলাম, এটা তো সবাই দেখেছেন। মেয়ে সেই বল দেখার জন্য আসলে পাগল হয়ে গেছে। আমি আসলে ফ্লোরেই বসে সব কিছু খুলে দেখাচ্ছি। তো আর এই যে এই বানটা কিনলাম, এই বানটা কিন্তু আরএফএল বেস্ট বাই থেকেই, ফুড কর্নার থেকেই কিনেছিলাম। বানটা খুবই মজার ছিল, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এই যে একটা একটা করে সব এখন বের করছি আমি আসলে কী কী কিনলাম। তো মেয়ের জন্য এই প্লেটটা কিনেছিলাম, প্লেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর প্রাইসটা রিজনেবল ছিল আর কোয়ালিটিটাও খুবই ভালো ছিল। আমার আসলে এটা প্লেট খুব পছন্দ। মানে এখন আসলে বড়টা কিনলাম মেয়ের জন্য, কারণ একবারে আসলে কেনা হয়ে গেল। মেয়ে তো কিছুদিন পরে দেখা যায় বড় কিছু মানে বড় প্লেটেই তো সে খাবে, তাই আসলে একবারে কিনে ফেললাম। আর এটা এই মগটা কিনেছিলাম চা খাওয়ার জন্য। এই সিরামিকগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এটাও কিন্তু আমি ভ্যান টাওয়ার থেকেই কিনেছি, আশি টাকা নিয়েছে এটা। আর এই যে এই অর্গানাইজারটা, এটাও কিনছি। আসলে এগুলো না এখন প্রাইস কিছুই বলতে পারবো না, কারণ আমার এখন আর মনে নেই প্রাইস কত ছিল। তো এই যে নানুর জন্য এই চা খাওয়ার এই কাপটা কিনেছিলাম। তো সবই আসলে দেখিয়ে দিচ্ছি কী কী কিনেছি। তো এটা হচ্ছে যে রোল, মানে ক্রিম রোল, যেটা ক্রিম রোলটা একদম মানে খুবই মিষ্টি ছিল। আমি প্রতিজ্ঞা করেছি যে এরপর আমি আসলে এইটা আর আনবো না। তো এই যে একটা ওয়াটার বোতল কিনেছিলাম, তো এই বটলটা আমার কাছে খুবই ভালো লেগেছিলো, তাই এটা আমি কিনেছিলাম। তো এরপর আমার আমার আর আমার মেয়ের চুলের জন্য যে আমি তেলটা দিই, সেসা হেয়ার অয়েলটা, এটা চিপস। আর এখন বসে আসলে ভিডিও মানে করছিলাম, ভয়েস দিচ্ছিলাম। এখন আসলে বলছি যে নিজে নিজেই বলছি যে এরপর থেকে আর এগুলো কিনবো না, কারণ ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো। যাই হোক, এরপরে আসলে ফল কিনলাম। আমি না ফল মেয়ের জন্য বেশি কিনি না, মানে দেখা যায় ওই ফলটা খায়, মানে আম মালটা যাই খায় ওর জন্যই কিনি, তাই অল্প করে আধা কেজি এক কেজি করেই কিনি। আমি তো দেখা যায় যে উত্তর প্রায়ই আমার যাওয়া হয়, মাসে দু তিনবার আমি যাওয়া হয়, তো তখন আসলে আমি আনতে পারবো, তাই আমি অল্প করেই কিনি। এরপর আমি চাদরটা বিছিয়ে দিলাম। দেখুন বিছানা মানে চাদরটা বিছানোর পরে কত সুন্দর লাগছে। আমার ঘরটা একদম পুরো হাইলাইট হয়ে গেছে, কারণ কালারটাই আসলে এইরকম কালার কম্বিনেশন হওয়ার কারণে কিন্তু চাদরটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আমি বলবো যারাই এই চাদরটা পাবেন, অনলাইন হোক আর অফলাইন হোক, অবশ্যই কিনবেন, তবে কোয়ালিটি দেখে কিন্তু কিনবেন। আমি বলবো যে আমি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিটাই পেয়ে মানে কোয়ালিটিই পেয়েছি।
কোনো মানে খারাপ, চাদরটা আসলে খারাপ হয়নি, একদম সুপার সফট ছিল। তো যাই হোক, আমি তো মানে ঘর সাজাতে চাই, আমি চাই যে আমার বিছানা টান টান থাকবে, বাট আমার মেয়ের জন্য আসলে সেটা করতে পারি না। দেখা যায় মেয়ে আসলে ওটা নষ্ট করে দেয়, বা এই যে চাদরটা বিছিয়েছি এখন কিন্তু ও এখানে এসে খেলাধুলা করছে, মানে কি একটা অবস্থা। যাই হোক, সেটা তো আমারই মেয়ে যেহেতু, এখন ও নষ্ট করলে সেটা আমাকে বারবার ঠিক করতেই হবে। তো যাই হোক, এই যে চাদরটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি সুন্দর করে, মাঝখানের যে ডিজাইনটা সেটার জন্য আসলে চাদরটা খুবই সুন্দর লাগছে। তো আমি তো বলবো যে চাদরটা একদম একশোতে একশো। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, চাদরটার প্রাইস কিন্তু ছিল দুটো বালিশের কাভার সহ নয়শো পঞ্চাশ টাকা। তো এই যে এই হচ্ছে আমার আজকের ভিডিও। আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।